সঠিক বিদ্যুৎ পরিষেবা দেওয়ার দাবিতে আন্দোলনে গ্রামবাসীরা। মালদার মানিকচক ব্লক জুড়ে এই দাবিতে একাধিক জায়গায় রাজ্য সড়ক অবরোধ। কোথাও রাস্তার ওপর আগুন জ্বালিয়ে, আবার কোথাও রাস্তার ওপর ব্রেঞ্চ অবরোধ করেছেন গ্রামের মহিলা পুরুষেরা। বৃহস্পতিবার সকাল থেকে পথ অবরোধ চলছে মানিকচকের নূরপুর, মণ্ডলপাড়া, সবজিপাড়া, হাসপাতাল মোড়, এনায়েতপুর এবং মোহনা এলাকায়। স্থানীয় বাসিন্দা এবং অবরোধকারীদের অভিযোগ, গোটা রাত বিদ্যুৎ থাকে না এলাকায়। দিনের বেলা বিদ্যুৎ থাকলেও পাঁচ মিনিটের জন্য থাকে, তারপর আবার চলে যায়। প্রচণ্ড এই গরমে ছোট ছোট শিশু এবং বাড়িতে থাকা অসুস্থ রোগীদের নিয়ে নানা রকম সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এর আগেও আমরা বহুবার আন্দোলন করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। তাই আজ মানিকচক জুড়ে পৃথক পৃথক জায়গায় রাস্তা অবরোধ করা হয়েছে। তারা তো রীতিমতো বিল দেন, তাহলে বিদ্যুৎ থাকবে না কেন, প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা।
এর জন্য আমরা কমপ্লেন করেছি কি লাইন কেন আসছে, এক মিনিট থাকছে চলে যাচ্ছে, সারা রাত লাইন থাকে না, দিনের সময় এক মিনিট আসছে চলে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা আছে, কারোর হার্টের রোগ, কারোর প্রেশারের রোগ, কারোর কি কি মাথার রোগ, কিরকম থাকবে, সেজন্য আমরা হরতাল করেছি। এখানে লাইন চাই রাত দিন এক সময়।
নূরপুরে কত জায়গায় কত জায়গায় করেছে?
করেছে, লাইনের জন্য করেছে, লাইনের জন্য করেছে কি লাইন কেন আসছে না। গ্রামবাসী যত নূরপুরে লোক আছে কমপ্লেন করেছে লাইনের জন্য কি লাইন হতে চাই, থাকছে এক মিনিট চলে যাচ্ছে, দু মিনিট থাকছে চলে যাচ্ছে, না রাত্রেবেলা থাকছে না দিনের সময় থাকছে। কেন থাকছে না? বিলের পয়সা কি দেয় না? কার কিচ্ছু দেয় না।
পথ অবরোধ
রাত্রেবেলা সারা রাত যত পর্যন্ত ক্লিয়ার হবে না লাইন তত পর্যন্ত হরতাল চলবে,
যাবেন চলবে।
থাকবে, থাকবে, থাকবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সামেনুর বিবি।
শামসিরহাট যাচ্ছিলাম।
শামসিরহাট। কি পরিস্থিতি এখানকার?
এখানে কারেন্টের জন্য অবরোধ, পথ অবরোধ করেছে।
হুম,
পথ অবরোধে আমরা ফেসে আছি। এখন কতক্ষণ পর্যন্ত থাকবো কোনো হিসাব নাই।
এটা
এটা নূরপুর কলোনি, মন্ডলপাড়া।
এর আগেও তো দেখলাম নূরপুরে আরো কয়েকটা জায়গায় অবরোধ করা হয়েছে।
এর আগেও আছে, ওখান থেকে কোনো রকম বেরিয়ে চলে এসেছিলাম, কিন্তু এখান থেকে বেরাতে পারছি না। আর হান্ড্রেড পার্সেন্টই করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। কেন পাঁচ দিন থেকে আমরা ঘুমাতে পাইনি। কারেন্টের এত সমস্যা আছে কি আর বলার কিছু ই নাই। কারেন্টের খুবই সমস্যা আছে। হ্যাঁ, দশ মিনিট দিল, আবার বন্ধ করে দিল এক ঘন্টা। হ্যাঁ, এক ঘন্টা দিল তো গোটা সারা রাত নাই। এরকম কারেন্টের সমস্যা চলতে পাঁচ দিন থেকে একদম খুবই চলছে একদম সমস্যাটা।
এখানে
আমি প্রায় মোটামুটি দেড় ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি।
কেউ কি এসছে? পুলিশ বা কেউ কি এসছে?
কোনো প্রশাসন না, কোনো বিডিও না, কোনো প্রশাসন আসেনি এখন পর্যন্ত। দুটা সেবিক ছিল, সেবিক খালি শুধু ছবি করে নিয়ে চলে গেল।
আপনার নামটা বলবেন?
আমার নাম এমডি মাসলাউদ্দিন।
পাওয়া যাচ্ছে না। আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেপেলা পড়ালেখা করবে, তাহলে পড়ালেখা কিরকম করবে? এখন তো কেরোসিন তেলে দিচ্ছে না, কেরোসিন তেল দিলে একশো চল্লিশ টাকা লিটার বলছে। আমরা তেল জ্বালাবো না লাইনে বিল দেবো? তিন মাস হলে লাইনে বিল তো চলে যায়, আবার বিল দিব না তো লাইন তার কেটে দেবো। আপনার লাইন যদি দিচ্ছে না, আমরা কিভাবে থাকবো? আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেগুলো পড়ালেখা করবে, কিভাবে পড়ালেখা করবো স্যার বলেন তো আপনারা?
ওই জন্য
আপনার ওই জন্য ওই জন্য আমরা হরতাল করেছি কি আমাদেরকে চব্বিশ ঘন্টা লাইন দিবে, আমরা বিল দিব।
হুম
লাইন না দিলে আমরা কি করে থাকবো? যদি পাবলিক যদি মরে যায় স্যার, তা আপনার বিল কিভাবে পাওয়া যাবে?
অনেকে
কোনো সময় বাদ নাই। লাইন থাকছে, তাহলে লাইনটা পালালো, কোনো অসুবিধা, কোনো লাইন নাই। কত মানুষ বেনা করবে, কত কিরকম কি করবে, যার বাতারি ভাইটার আছে ও নিয়ে নিচ্ছে, ও বাতাস খেয়ে যদি ভাইটা চার্জ করে, আমরা কিভাবে থাকবো স্যার আপনি বলেন?
এই পথ অবরোধ,
এই যখন দিন দেখেন লাইন দিলে লাইন বিল তিন মাস থেকে দেওয়া যাচ্ছে না, শোন না, তিন মাসে লাইনে বিল দেওয়া যাচ্ছে। আমি যদি লাইন যদি না পাই কোনো ঘন্টা, আমি কিভাবে থাকবো স্যার বলেন?
হুম
কিভাবে থাকবো?
কি
আমরা চাচ্ছি সবসময় লাইন চাই।
আপ- আপনার নাম?
আমার নাম Rekha Bibi।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.